মানুষ যেটা বলে থাকি যে আমরা আলোচনা শুরু করতে পারব পৃথিবীর যিনি ইনসান সবাই শুরু করতে পারবে কিন্তু কাল সানাসিব করলেও শেষ করতে পারবে না সোনাল নয় হইয়া উনি যে খেদমত মোবারক ওনার আঞ্জাম মোবারক দিয়েছেন এটা আর একটা বেমেসাল বিষয় যেমন প্রথম বলা হয় যেটা সেটা হচ্ছে হযরত ইমামুল الاول আলাইহিস সালাম তিনি হযরত সাইয়দুনা যুল মুরাইন তাহলে তার সম্পর্কে মামা তো যখন হযরত ইমামুল الاول আলাইহিস সালাম ওনার নিজত আজিম শরীফ ফয়সালা করা হলো হযরত সাইয়দুত নিসা আলে জান জহারা আলাইহিস সালামের সাথে তো তখন মুরা মুদাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন তাহলে আপনি এর জন্য যা কিছু প্রয়োজন ব্যবস্থা করুন কিন্তু উনি ব্যবস্থা করবেন কোথেকে উনি তো থাকতেন নূরে মুজাসম হাবিবুল্লাহ হুজুর পাক সল্লো রচনার সাথে উনি যা ব্যবসা বাণিজ্য করে যা করতেন একদম পুরোটাই সম্পূর্ণ দিনের দিনে সব নূরে মুজাস্সাম হাবিবুল্লাহ হুজুর পাক সল্লোল্লা রচনার খ্যাত পেশ করতেন নিজের কাছে কিছুই রাখতেন না কিন্তু প্রয়োজন নেই এখন ব্যবস্থা করতে হবে করতে ব্যবস্থা করবেন সব তো দিয়েই দিচ্ছেন আগেই তো উনি বললেন ইয়া রাসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আমার একটা বর্ম আছে এই বর্মটা বিক্রি করলে কিছু দিনের দিনে পাওয়া যাবে তো নূরে মুজাসম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাহ তো বললেন ঠিক আছে এটা আপনি বিক্রি করুন কোথায় বিক্রি করবেন উনি বললেন হজরত সৈদ নজরুল নুরাইন আলাই সালাম উমার কাছে ঠিক আছে কী করেন এখন হজরত ইমামুল আউ্ল আলহি সালাম তিনি হজরত নজরুল নুরান বাড়িতে তার সময় নিলেন উনি যখন গেলেন এদিকে কিন্তু হজরত সৈদুলজুল নুরানি অনেক কান্নাকাটিতে মজদুর ছিলেন কান্নাকাটিতে মজদুর থাকার কারণ হচ্ছে বদরের জেহাদের পরবর্তী রাত্রিতে যিনি নুরু সানি আলাইহা সালাম তিনি তো দিদার মৌল তার সঙ্গে নিয়েছেন উনি জুদা হয়ে গেছেন উনার জুদের কারণে তিনি মনতে গেলে চব্বিশ ঘন্টায় কানতেন আর সেটা ছিল দিলকত শরীফ মাসে রমজান শরীফ শাওয়াল শরীফ দিলকত শরীফ হযরত সাইয়্যিদুল নিসা আলাইহিন জানু জহারা আলাইহিস সালাম ওনার নিজ আজম সব সম্পূর্ণ দোসরা দিবস শরীফ এই দ্বিতীয় জরুরি শরীফে তেজিলক শরীফ উনি গেছেন তুমি যার পরণে খুশি হলেন কিছু বললেন যে আপনি আমাকে তাশহুর নিলেন যেlambda আপনি কি খিদমত করতে পারি হযরত ইমামুল আউয়াল আলাইহিস সালাম তিনি বললেন আমি একটা জরুরি বিষয়ের জন্য এসেছিলাম কি জরুরি বিষয় কারণ সাইদাতের জান জাহারা আল্লাহ ওনার সাথে স্থাপন করার জন্য অনেক প্রস্তাবই এসেছিল কিন্তু হজরত ইমামুল্লাউলা আলাইসালাম ওনাকেই নির্দিষ্ট করেছিল যিনি খালিক যিনি মালিক তিনি আসমানে ফাঁসলা করেছেন এবং ওই মোবারক করে জানিয়েছেন মোরে মুজাসম হাবিবুল্লাহ হুজুর পাক সঙ্গে যে আমরা এই নিত্য সম্পন্ন করা হয়ে গেছে এখন আপনি জমিনে সম্পন্ন করুন সেটা তিনি বললেন আকাশে তো সম্পন্ন হয়ে গেছে এখন জমিনে সম্পন্ন করতে হবে তাহলে তো কিছু টাকা পয়সা লাগবে তিনি তাহলে কি করতে হবে আমাকে যে আমার একটা বর্ম আছে বর্মতে আপনি খরিদ করতেন তাহলে আমার জন্য সহজ হতো ঠিক আছে কত এটার হাদিয়া তিনি বললেন চারশো আশি থেকে পাঁচশো

এটা মেহমানদারি করা ছাড়া আপনি কী করে আমি আপনাকে এখানে করি মেহমানদারি করলেন সব মেহমানদের করা হইলো করা হওয়ার পরে হজর উনি জিজ্ঞাসা করলেন এই যে বড় মোটা এটিকে আপনি আমার কাছে বিক্রি করেছেন যে হ্যাঁ বিক্রি করেছে হজর সাহিদ নুরান বললেন আমি কি এটার মালিক হয়েছি যে হ্যাঁ আপনি মালিক হয়েছেন এরপর বললেন তাহলে এখন আমি এটা জাকিচ্ছা থাকে এটা আমি হাদিয়া করতে পারবো হ্যাঁ পারবেন উনি কয়েকবার বললেন যে কি মাংস বিক্রি করেছেন হ্যাঁ বিক্রি করেছি এখন কি আমি এটার মালিক হয়েছি হ্যাঁ আপনি মালিক হয়েছেন তাহলে আমি এটা জাক ইচ্ছা কি আমি এটা হাদিয়া করতে পারবো হ্যাঁ পারবেন কোনো অসুবিধা নেই এটা তো আপনার কোনো ইয়ে নাই কারণ আমার কোনো দাবি নেই ঠিক আছে এটা বলে অযথ সেইদিনাজ নুরেন বললেন তাহলে আমি এটা আপনাকে হাজিয়ে করতে চাই কেন এই বর্ণ মোবারক একমাত্র যিনি আসাদুল্লাহ আসাদুল্লাহ গালিব আল্লা সালাম ওনার জন্য এটা ব্যবহার করা মানায় অন্য কারোর জন্য এটা শোভনীয় না আপনার জন্যই শোভনীয় আপনি কিছু মনে করবেন না আমি করলাম আপনি দয়া করে নিয়ে বললেন হজরত আবু বলছেন উনি চুপ হয়ে গেলেন চুপ হয়ে গেলেন উনি বিক্রি করলেন এটা হাদিয়া গ্রহণ করলেন এখন আমার ওনাকে হাদিয়া দেওয়া হচ্ছে এটা কেমন হলো বিচুপ থাকলেন কি করবেন তোমার হযরত সাইয়্যিদ নজরুল মুরায় নালাইহ আলাইহিস সালামই বললেন আপনি এটা গ্রহণ করুন নিয়ে যান নিয়ে যান মুরা মুজা SSM হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাত উনহাকে যে বলবেন আমি এটা خرید করেছি যেটা আপনি خرید কলত মানুষ মালিক হয়ে যায় আপনি আমাকে বলেছেন আমি মালিক হয়ে গেছি এখন আমার তরফ থেকে আমি আপনাকে হাদি মোয়ারক করছি যেটা এটার জন্য একমাত্র আপনি উপযুক্ত আপনি আপনার জন্য শোভনীয় সেই জন্য এটা আমি হাদি মোয়ারক করছি এটা আপনি নুরে মোজাসম হাবিবুল্লাহ হুজুর পাক সবাকে দয়া করে এই জিনিসটা বলবেন ঠিক আছে এখন অপার ঘুরেই সেটা নিলেন নিয়ে যখন পোষলেন নুরে মোজাসম হাবিবুল্লাহ হুজুর পাক সবা মোহরকে পাঁচশো দেরাম দিলেন আমার সাথে বর্ম এখন নূরে মোজাসম হাবিবুল্লাহ হুজুর পাক সলি তিনি তো জানেন তার বলেন যে ব্যাপার কি এখানে পাঁচশো দেরামও দেখা যাচ্ছে বর্ম দেখা যাচ্ছে তখন ইমামুল আউআ আলাহিম বিষয়টা খুলে বললেন যে তিনি আসলে খরিদ করেছেন আমাকে আবার হাবিয়ামারক করেছেন এবং বলেছেন যে এই বর্ম অন্য কারোর জন্য শোভনীয় না একমাত্র আপনি আসাদুল্বেল গালিব আপনার জন্যই শোভনীয় জন্য আমি এটা হাতিমর করলাম উনি আমাকে এটা দিয়ে মার করেছেন এটি আপনাকে বলার জন্য আমাকে জানিয়েছেন যখন এই কথাগুলি উনি বললেন ওখানে যারা উপস্থিত ছিলেন সেই মজলিসে যারা ছিলেন সকলেই আশ্চর্য হলেন ঠিক সেই মুহূর্তে মুরে মুজাসম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি তিনি আজ সেই জানা যুমুরাইন আলাইহিস সালাম ওনার জন্য অনেক লম্বা দোয়া করলেন সুবহানাল্লাহি সুবহানাল অনেক লম্বা দোয়া করলেন সকলে তাджуল হয়ে গেলেন তিনি প্রতি ক্ষেত্রে আযনাম দিয়েছেন